নমস্কার, Mamata's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালকে গনেশ চতুর্থী, সব জায়গায়তেও তো গণেশ বাবার পূজা হয়, আর তার জন্য আমি একটি নাড়ুর রেসিপি নিয়ে চলে এসেছি। আমি কিভাবে বানাবো তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি এক বাটি বেসন নিয়েছি, বেসনটি ভালো করে চেলে নেব আর এক চিমটি লবণও দিয়ে দেব। বেসনের সাথেই লবণ দিয়ে ভালো করে চেলে নেব। বেসন আমার চালা হয়ে গেছে। বেসনের মধ্যে অল্প অল্প জল দিয়ে বেসনটি একটা লিকুইড আকারে তৈরি করে নেব। খুব পাতলাও করব না আর খুব শক্তও হবে না। আমি দেখুন যেরকম মেখেছি সেরকম মাখলেই হবে, এইরকম, এর থেকে আর পাতলা করা চলবে না। এখন আমি ও গ্যাস জেলে নিচ্ছি, গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দেব। এখন তেল গরম হয়ে গেছে, তেলটি প্যানের মধ্যে চারদিকে ছড়িয়ে নেব আর বেসনটি বড়া আকারে সবগুলি ভেজে নেব। দেখুন এইভাবে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, আমি যতটা তেল দিয়েছি এইভাবে ভাজলেই হবে। এইভাবে সব বড়াগুলি আমি অল্প অল্প লাল করে ভেজে নেব। এই যে এক পিঠ আমার লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ এইভাবে ভেজে নিলেই হয়ে যাবে। আর এখন মিক্সিতে পেস্ট করব, তো আর তার জন্য ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ততক্ষণ বড়াগুলি ঠান্ডা হোক। এখন আমি রসের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে হাফ বাটি চিনি দিয়ে দেব আর হাফ বাটি জল দেব। আর নাড়ুগুলি সেন্টের জন্য অল্প এলাচ গুঁড়ি দিয়ে দেব। গনু বাবা তো নাড়ু খেতে খুবই পছন্দ করে, আর এই নাড়ু বানাতে এত কম সময়ে আর কম খরচায় হয়ে যায়, তাই একবার হলেও আমার মতো করে বাড়িতে বানাবেন না, গণেশ বাবা এই নাড়ু খেয়ে খুবই প্রসন্ন হয়ে যাবে। আর এ বানাতে এক কিছুই খরচাই লাগে না, কম খরচে যে এত সুন্দর নাড়ু হয় তার জন্যই আপনাদের সাথে শেয়ার করছি। চিনির রস এখন চিনি গলে গেছিলো, আমার পেস্ট করা বড়াগুলি দিয়ে দিয়েছি আর ওর মধ্যে অল্প চালমগজও দিয়ে দিয়েছি। আমি এখানে শুধু চালমগজই দিচ্ছি, আপনারা কিছু ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন, ড্রাই ফ্রুট দিলেও ভালো হয়। দেখুন এখন আমার পুরো পাকটি তৈরিও হয়ে গেছে। এখন হাতে করে নাড়ু বানিয়ে নিলেই হবে। এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি, তুলে সব নাড়ু পাকিয়ে নেব। এখন পাকটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। এ হালকা হালকা গরমে আমি নাড়ুগুলি সব পাকিয়ে নেব। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একবার এইভাবে বানাবেন। আর যদি বানান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে নাড়ুগুলি। আশা করছি আজকে নাড়ুর রেসিপিটি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। প্রত্যেক বছরই আমি গনু বাবার লেগে কিছু না কিছু বানাই। এই বছর আমি এই বেসন দিয়ে নাড়ুই বানালাম আর সত্যিই খুবই ভালো লেগেছে।
দেখুন, গল্প করতে করতে সব নাড়ুগুলি এখন আমার পাকানো হয়ে গেল। নাড়ুগুলি একটু সুন্দরের জন্য উপরে একটি করে কিশমিশ দিয়ে সাজিয়ে নেব। আপনারা নাও দিতে পারেন, নাড়ুগুলো শুধুই কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আজকের রেসিপিটি ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।